আসসালামু আলাইকুম। আমাদের সামনে আজ জহুরুল ইসলাম নোমানী হুজুর তাকওয়া সম্পর্কে আলোচনা করবে। আমরা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখব এবং ভিডিওটি শেয়ার করে দেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইলাল আখির আয়াত। সমস্ত প্রশংসা, সমস্ত হামদ, সমস্ত তারিফ, সমস্ত আরাধনা, প্রার্থনা, সমস্ত গুণগান রব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। সেই সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজনের উপর দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি ভাই সকল, আপনাদের সামনে যে বিষয়খানা নেওয়া হয়েছে, বিষয়খানা হচ্ছে তাকওয়া, অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্র আয়াতের ভেতরে বললেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেরূপ ভয় করা উচিত, আর মুমিন না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। উপরোক্ত আয়াত থেকে সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেন। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহকে যথাযথভাবে ভয় করতে হবে, আর তাকে যেরূপ ভয় করলে তাকে রাজি খুশি করা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনাকে আমাকে ভয় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পাপ রাশিগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমাকে ভয় করবে সেই স্রষ্টাকে ভয় করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই ব্যক্তি আমার চেয়ে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হিসাবে স্বীকৃতি লাভ করে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত দ্বীনি ভাই সকল, এজন্য আজকে আপনার আমার মূল সম্বলই হচ্ছে তাকওয়া। আপনাকে আমাকে তাকওয়াশীলতা অবলম্বন করতেই হবে।
যা করলে আপনি সমাজে একজন ভালো মানুষ হিসাবে আখ্যায়িত হবেন, বিবেচিত হবেন, আপনাকে সমাজের মানুষ ভালোবাসবে আপনার ভেতরে যদি তাকওয়া থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তাকওয়াশীল মানুষগুলোই কাল কিয়ামতের দিন অধিক সম্মানিত, তাদেরকে অধিক সম্মানিত করা হবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য আপনাকে আমাকে তাকওয়াশীল হতে হবে। আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই আল্লাহকে ভয় করে চলতে হবে। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি, ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি যার ভেতরে তাকওয়া রয়েছে, যার ভেতরে তাকওয়া রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই তাকওয়াশীল ব্যক্তিকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সম্মানিত ব্যক্তি হিসাবে গণ্য করেছেন। সম্মানিত দ্বীনি ভাই সকল, এজন্য আপনাকে আমাকে তাকওয়াশীলতা অবলম্বন করতে হবে। তাকওয়াশীলতা অবলম্বনের ক্ষেত্রে আপনার আমার পরকালে শান্তি রয়েছে, পরকালে মুক্তি রয়েছে। তাকওয়াশীলতা অবলম্বনের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কিয়ামতের দিন জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের ভেতরে ফরমান, ওয়ামান ইয়াত্তাকিল্লাহি ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। সূরা তালাক 4 নম্বর আয়াত। এর ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব জাতিকে জানাতে চান, বুঝাতে চান, জানিয়ে দিয়েছেন যে তোমরা আমাকে ভয় করো, তোমরা রবকে ভয় করো, তোমরা তোমার সৃষ্টিকর্তা আল্লাহকে ভয় করো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই ভয় করার ভেতরে তোমরা যদি আমাকে ভয় করে চলো তাহলে তোমার কাজগুলো আমি সুবিধাজনক করে দেব, তোমাদের কাজগুলো আমি সহজ করে দেব বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভেতরে এই কথা বললেন। সম্মানিত দ্বীনি ভাই সকল, আবার সূরা তালাকের 5 নম্বর আয়াতের ভেতরে দুটি নিয়ামতের কথা বলেছেন। যে ব্যক্তি তাকওয়াশীলতা অবলম্বন করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাপ মিটিয়ে দেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাপগুলো ক্ষমা করে দেবেন, মোচন করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 2 নম্বর যেটি তাকওয়াশীলতা মানুষের জন্য রেখেছেন সেটি হচ্ছে যে তাকওয়াশীলতা অবলম্বনকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন বড় প্রতিদান, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় প্রতিদান দান করবেন কিয়ামতের দিন। তাকওয়াশীলতা অবলম্বনকারীর ব্যাপারে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ হাদিস বলবো। সম্মানিত দ্বীনি ভাই সকল, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিলা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকরামুন নাস ক্বালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মানুষের মধ্যে সর্বাধিক মর্যাদান ব্যক্তিকে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি মানুষের মধ্যে সবচেয়ে আল্লাহ ভীরু। সম্মানিত দ্বীনি ভাই সকল, যে ব্যক্তি আল্লাহ ভীরুর ভিতরে অন্তর্গত হবে সেই ব্যক্তি সর্বপ্রথম তাকওয়া অবলম্বন করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিসের ভেতরে এ কথাই বুঝাতে চেয়েছেন, যে ব্যক্তি আল্লাহ ভীরু হবে, আল্লাহর দয়া কামনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার সমস্ত পাপের জন্য ক্ষমা চাবে, এই ব্যক্তি হচ্ছে আল্লাহ ভীরু মানুষ, এই ব্যক্তি হচ্ছে তাকওয়াশীল অবলম্বনকারী ব্যক্তি। সম্মানিত দ্বীনি ভাই সকল, তাকওয়াশীল অবলম্বন করলেই আল্লাহকে রাজি খুশি করা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি খুশি করা যায়। সম্মানিত দ্বীনি ভাই সকল, এজন্য আপনার আমাকে তাকওয়াশীল অবলম্বন করে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। অন্যথায় আপনাকে আমাকে তাকওয়া না নিয়ে, তাকওয়াশীলতা অবলম্বন না করে আপনাকে আমাকে সেই খালি জায়গায়, খালি বিছানায় আপনাকে আমাকে ওই একটি কবর স্থানে যেন রাখা না হয়, এটা আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কামনা বাসনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তাকওয়ার বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক বুঝ দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।